আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আজ যেখানটায় আছি লোকেশনটা বলি, আমি এয়ার বাচ্চু। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কোটবাড়ি রোড, ময়নামতি হাউজিং, যেটা নাকি কোটবাড়ির একটু এইদিকে এবং দিদার সমিতি বলরামপুরের পরে বিশ্ব রোড পার হয়ে কোটবাড়ির দিকে যেতে যেটা ময়নামতি হাউজিং পড়ে। তো বিস্তারিত কেন বললাম, অনেকে যারা চেনেন না যে ময়নামতি হাউজিংটা কোথায় পড়ছে, এই জন্য। তো মূলত এই বাড়িটা সেল হবে, আমি এটা সামনাটাও দেখিয়ে দিব, তবে আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। জায়গা মূলত 3 শতক 58 সেন্ট জায়গা আছে। তো আমি আগে পিছন সাইড দিয়ে আসছি আগে। হ্যাঁ চলেন আমজাদ ভাই, চলেন সামনে দিয়ে যাব। এদিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকবো? তো হাউজিংটা কতটুকু উন্নয়ন হয়েছে এটা দেখালাম। এই যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, একটার পর একটা কাজ চলতেছে। অনেকে যারা এই হাউজিংয়ের জায়গা চেয়েছেন, ময়নামতি হাউজিং অনেকে চেয়েছেন। এই হলো যে মেন রাস্তাটা যেটা আসছে ভিতরের, 32 ফিট আছে। তো এই পানির ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এটার আগেই আমি একটু ডান দিকে যাব। তো যেটার আমি আসলে পিছন সাইডটা দিয়ে গিয়েছিলাম, ওই দিক দিয়ে আবার সামনে আসাটা ক্লিয়ার না। আর যেমন এটা একটা শাখা রোড, তো এটাও প্রায় আনুমানিক 18-20 ফিট হবে। এটার মধ্যে টিন শেড করা আছে আপাতত। এই হলো টিন শেডটা, পেছনটা দেখালাম, আর এটা হলো সামনা।
তো এখানে বর্তমানে যার জায়গা উনি বসবাস করতেছেন, প্রায় 5-6টা রুম আছে। তো পানির সুবিধা আছে, সব কিছু আছে। মোটামুটি এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। তো উনি আসলে আরেকটা জায়গার কাজ ধরবেন, যার কারণে এটা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। যদি কেউ আগ্রহী হন আর যদি এই বাজেটে থাকেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর খালি জায়গার এক রেট, আর যেহেতু এটা স্থাপনা আছে, টিন শেড আছে, বর্তমানে এসেও বসবাস করতে পারবেন এই অবস্থায়। তো এই জন্য এটা প্যাকেজ প্রাইস আছে, প্যাকেজ প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা মালিকের, ওনার নিজের, যদিও আমার সাথে সম্পর্ক ভালো, ওনার নিজের চাওয়া যেটা, পরে আলোচনা সাপেক্ষে যখন আলোচনায় বসবেন একটু কমানো যাবে। 60 লক্ষ টাকা প্যাকেজ প্রাইস, জায়গার পরিমাণ 3 শতক 58 সেন্ট। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর রাতের বেলা সময় দিয়ে থাকি, সন্ধ্যার পরে কল করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।